দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Gram Bangla 24 TV YouTube channel.
সংগ্রাম চালায়া যায়, প্রচেষ্টা চালায়া যায়, তারা আমার পথেই জীবন কাটায়, আমার পথে লড়াই করে, জিহাদ করে, সংগ্রাম করে। একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজ দিয়া বলেন, আমরা মানবতার মুক্তির জন্য, আমরা মানবতার মুক্তির জন্য আল্লাহর পথে লড়াই চালায়া যেতে চাই কি চাই না? এই বুঝি আপনাদের ইমানের ফাওয়ার। বলেন, ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়া, হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি জীবন দিতে হয়, আমরা কি আল্লাহর পথে জীবন দিতে রাজি আছি? এই আওয়াজে কাম হইব না। বলেন, যদি ন্যায় হক প্রতিষ্ঠা করতে গিয়া জীবন দেওয়ার প্রয়োজন হয়, আমরা কি জীবন দিতে তৈরি আছি? কারা কারা তৈরি আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। প্রিয় ভাইয়েরা, ভালো করে হৃদয়ঙ্গম করেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? অন্যায় নির্মূল করার জন্য, আমার এই দেশ হেফাজতের জন্য, ভালো করে বুঝে নেন, এই দেশের প্রতি ইঞ্চি মাটি হেফাজতের জন্য, এ দেশ থেকে অন্যায় দূর করার জন্য মাজলুমদের পক্ষে অবস্থান নিতে গিয়া যদি জীবন দিতে হয়, আল্লাহ বলেন আমার সাথে যারা ব্যবসা করবে তারা দেশ রক্ষার জন্য, দেশের মাটি রক্ষার জন্য, মানবতার মুক্তির জন্য মাজলুমের পক্ষে অবস্থান নিয়ে তারা হাসতে হাসতে জীবন দিবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে গিয়েছেন। কারবালার প্রান্তরে গিয়েছেন কেন? যাওয়ার দরকারটা কি ছিল? ভালো করে অন্তর দিয়া কথাগুলো উপলব্ধি করে নেন। আজ একদল টুপিওয়ালা সরাসরি ইয়াজিদের দালালি করতে গিয়া আল্লাহর নবীর কলিজা টুকরা হুসাইনকে দুনিয়ার লোভী বানাইতে চায়। আমাদের সোজা জবাব, ওই টুপিওয়ালাদের সাথে আপোষ চলে না। যেই টুপিওয়ালারা ইমাম হুসাইনকে দুনিয়ার পাগল বানাইতে চায় আর ইয়াজিদের দালালি করে কোরআনের ময়দানে বসে, ওই টুপিওয়ালাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ওই যে বলে না, ইয়াজিদ সরাসরি দায়ী না, ওদের কিতাবাদি পড়লে আমরা পাই, ওরা বুঝাইতে চায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে নাকি দুনিয়ার গদির আশায় গেছেন, দুনিয়ার লোভে নাকি গেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? বলেন, নবীর কলিজার টুকরা, যাদের ব্যাপারে কোরআনের স্পষ্ট আয়াত, আল্লাহ যাদের ব্যাপারে স্পষ্ট আয়াত দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার নবী রাহমাতুল লিল আলামিন আলীকে ডাকলেন, আলী আয় আয় আয়। রাহমাতুল লিল আলামিন আল্লাহ নবীর গায়ের ভিতরে একটা চাদর ছিল, একটা কম্বল ছিল। আল্লাহ নবী হযরত আলীকে দেখলেন আর ডাকলেন, আলী আসলো, আলীর ওই কম্বলের নিচে ঢুকালেন। ভালো করে খেয়াল করে নেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আসলেন, ওনাকেও ডাকলেন আর চাদরের ভিতরে ঢুকায় নিলেন। এরপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, ওনাকেও চাদরের ভিতরে ঢুকালেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, ওনাকেও ঢুকায় দিলেন। এই চারজন আর আমার নবী একই চাদরের ভিতরে, একই চাদরের ভিতরে জানানো, চাদরের ভিতরে নিয়ে আমার নবী এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে আমার আহলে বাইতেরা, নিশ্চয় আমার আল্লাহ তোমাদের কাছ থেকে সব অপবিত্রতা দূর করতে চান আর তোমাদের পুত পবিত্র রাখতে চান, পুত পবিত্র রাখতে চান। আমার আল্লাহ ইমাম হুসাইনকে পবিত্র রাখতে চান, আমার আল্লাহ ইমাম হাসানকে পবিত্র রাখতে চান। ওরে মুসলমান, যারা আজ দুনিয়ার গুনাহের ময়লা, দুনিয়ার লোভ লালসার ময়লা ইমাম হুসাইনের গালে, ইমাম হুসাইনের গায়ে লাগাইতে চায়, বলেন তারা কি প্রকৃত পক্ষে মুমিন হতে পারে? আসতে বলেন কেন, মুমিন হতে পারে? ওরা বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যাওয়ার দরকারটা ছিল কি, কেন গিয়েছে শোনেন। ইমাম হুসাইন ওখানে গিয়েছেন কেন? আল্লাহর কালাম তোমরা বুঝো না, কিন্তু আমার নবীর কলিজার টুকরা ঠিকই কালাম বুঝতেন, ঠিকই বুঝতেন, তোমরা হয়তো বুঝেও না বুঝার ভান করো। আল্লাহ পাক বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমার মালিক আল্লাহ বলেন, তোমাদের কি হলো? ভালো করে বুঝে নেন। আল্লাহ বলেন, তোমাদের কি হলো? তোমরা কেন আমি আল্লাহর পথে বের হয়ে যাচ্ছ না, বাহির হচ্ছ না? ওই সমস্ত দুর্বল মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল পুরুষ, দুর্বল নারী, দুর্বল শিশুরা আমার দরবারে আর্তনাদ করে, কান্নাকাটি করে, আমার দরবারে ফরিয়াদ করে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আয় আল্লাহ, এই জালেম শাসকের, অত্যাচারী স্বৈরাচারী শাসকের হাত থেকে আমাদেরকে আপনি নিরাপদ জায়গায় নিয়ে যান, অত্যাচারী শাসকের হাত থেকে আমাদের হেফাজত করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠায়া দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠায়া দেন। তাকায় দেখেন ইয়াজিদ স্বৈরাচারী বাদশা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিল, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে নিল। আর কুফার মানুষগুলো বারবার ইমাম হুসাইনকে আহ্বান করলো, বিভিন্ন মাধ্যমে পত্র প্রেরণ করলো। শেষ অবধি ওরা বলল, আপনি যদি না আসেন হাসরের ময়দানে আল্লাহর দরবারে কাঠ গড়ায় আপনাকে দাঁড় করাইয়া দেব। আমরা বলবো, আল্লাহ, আমরা মাজলুম ছিলাম, তোমার ইমাম হুসাইন, তোমার প্রিয় বান্দা হুসাইন, ওনাকে বারবার আমরা দাওয়াত দিছিলাম আসবে, উনি মাজলুমদের পাশে দাঁড়ান নাই। ওই দিন আপনি আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে পারবেন না। ইমাম হুসাইন মাজলুমদের পক্ষে অবস্থান নিয়া ওই কারবালার ময়দানে গিয়ে জীবন কুরবানি দেয়। ভালো করে উপলব্ধি করে নাও, মাজলুমদের পক্ষে অবস্থান নিয়া কারবালার ময়দানে গিয়া নিজের জীবন কোরবানি দিল, গর্দান দিল, তারপরে বাতিলদের সামনে মাথা নত করলো না। একটা জবান বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, ভালোবাসার আওয়াজ দিয়া বলবেন, আমরা ইমাম হুসাইনের আদর্শের মুসলমান হতে চাই কি চাই না?
আসতে বলবেন না, জোরে বলেন, আমরা হুসাইনি মুসলমান হতে চাই কি চাই না? হে ভাইরা, ভালো করে বুঝে নাও, রক্ত দিতে হবে বাতিলদের মোকাবিলায়। যদি জীবন কোরবানি দিতে হয়, এ দেশ এর মাটিকে হেফাজত করার জন্য যেভাবে ৭১-এ রক্ত দেওয়া লাগছে, জালেমদের বিরোধিতায় যেভাবে জীবন কোরবানি দেওয়া লাগছে, মা বোনদের ইজ্জতের হেফাজতের জন্য, আমার দেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষার জন্য যেভাবে ১৯৭১-এ জীবন কোরবানি দেওয়া লাগছে, ৩০ লক্ষ জীবনের বিনিময়ে এ মাটি আমরা পেয়েছি, স্বাধীন পতাকা আমরা পেয়েছি। একটা জবানও বন্ধ রাখবেন না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন ব্যাপার। বলেন, আমরা ওইভাবে এই বাংলার জমিনকে দালাল মুক্ত করতে গিয়া, বাংলার জমিনকে নাস্তিক মুরতাদ মুক্ত করতে গিয়া, বাংলার জমিনকে অন্যায় মুক্ত করতে গিয়া যদি জীবন দেওয়া লাগে, হোসাইনি সৈনিক হয়ে আমরা জীবন কোরবানি দিয়া অন্যায়ের বিরোধিতা করতে চাই কি চাই না?
আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহ বলেন, যারা আমার সাথে ব্যবসা করবে তারা এমনই হয়, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমার পথে লড়াই চালায় যায়, লড়াই অব্যাহত রাখে।
ওরে মুসলমান, হক বাতিলের লড়াই চলেছে, চলছে, চলবে। হক বাতিলের লড়াই অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। একটা জবান বন্ধ রাখা যাবে না। ইমানের আওয়াজ দিয়া বলো, আমরা হক বাতিলের লড়াইয়ে শামিল হতে চাই কি চাই না?
আমার আল্লাহ বলেন, এরা এমনই হয়, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরা আমার পথে লড়াই চালায় যায়,
ফায়াকতুলুনা, লড়াই করতে গিয়া তারা মারে, ওয়ায়ুকতালুন, এবং নিজেরাও মরে। আল্লাহ বলেন, লড়াই চালাইতে গিয়া তারা শহীদ হয়, আবার বেঈমানদের জাহান্নামে পাঠায়। ভালো করে বুঝে নেন, আল্লাহর পথে যারা জিহাদ করে, লড়াই করে, তারা মারে এবং নিজেরাও শহীদ হয়।
বেঈমান কাফেরদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। কথা ভালো করে বুঝে নেন। তবে রাস্তাঘাটে না, মাঠে ময়দানে না, বেঈমান কাফেররা যদি চূড়ান্ত পর্যায়ে জিহাদের ময়দানে কোরআনের বিরোধিতায়, নবীর বিরোধিতায় যদি ময়দানে ১৯৭১-এর মতো যদি জালেমের দল ময়দানে অবতীর্ণ হয়, তখন মারবো এবং মরবো। তার আগে এদেরকে মারাও যাবে না, মরাও যাবে, তার আগে এদেরকে মারা যাবে না। চিল্লায় বলেন ঠিক কি না? আমার দেশের হিন্দু ভাইরা নিরাপদ, আমার দেশের খ্রিস্টান ভাইরা নিরাপদ। আল্লাহর নবী আমাদের এই শিক্ষা দিয়েছেন, তোমার পার্শ্ববর্তী হিন্দু ভাই যারা আছে তাদের দিকে সজাগ দৃষ্টি রাখবা। হিন্দুদের মূর্তির গায়ে হাত দেওয়া যাবে না, হিন্দুদের মূর্তি ভাঙা যাবে না। ভালো করে হৃদয়ঙ্গম করে নেন। হিন্দু অসহায় মুসিবতে পড়েছে, পারলে সাহায্য করো। আমার ইসলাম আমারে কি শিক্ষা দেয়? বলে খ্রিস্টান, হিন্দু ধর্মের লোক খ্রিস্টান অথবা অন্য ধর্মের লোক, বৌদ্ধ ধর্মের লোক, তোমার বাবার সাথে খ্রিস্টানের সাথে ঝগড়া, হিন্দুর সাথে ঝগড়া, তোমার বাবা উনি জালেম হিন্দু, খ্রিস্টান সে মাজলুম হয়ে গেল, তোমার বাবা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার করলো, তুমি যদি আমার নবী, তুমি যদি আমার উম্মত হয়ে থাকো তাহলে আমার আদর্শ শুনে নাও, তুমি তোমার বাপের বিরোধিতায় অবস্থান নিবা, ওই হিন্দুর পক্ষ অবলম্বন করে কথা বলবা। হযরত ওমর তাকায় দেখেন আমার নবী ফায়সালা দিয়েছেন বেদিনের পক্ষে, সুরতে মুসলমান নবীর ফায়সালা মানতে রাজি না। হযরত ওমরের কাছে সানি বিচার করাইতে গেলেন। হযরত ওমর বলেন, রায় দিল কে? বলে রাহমাতুল লিল আলামিন রায় দিয়েছে। তরবারিটা বের করে এক কোবে বেঈমান মুনাফিকের দেহ থেকে গরদান আলাদা করে দেয়।
আমার নবী ফয়সালা দিয়েছে, বেদিনের পক্ষে ফয়সালা দিয়েছে, ইহুদির পক্ষে ফয়সালা দিয়েছে। নবী ন্যায় বিচারক। আমার নবী বিচারের ক্ষেত্রে, ফয়সালার ক্ষেত্রে এতটাই কঠোর ছিলেন, উনি বলেছেন যে আমার কন্যা ফাতেমাও যদি চুরির দায়ে ধরা পড়তো, আমি নবী আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতাম। ভালো করে বুঝে নেন, ইসলাম আমাকে সৌহার্দ্য শিখায়,
ইসলাম আমাকে মানবতার সেবা শেখায়, ইসলাম আমাকে সকল ভালো জিনিস শেখায়। হৃদয়ঙ্গম করে নেন, উপলব্ধি করে নেন। বেঈমানদের সাথে আমরা সমাজে মিলেমিশে থাকবো, হিন্দু ভাইদের সাথে আমরা সমাজে মিলেমিশে থাকবো, খ্রিস্টানদের সাথে আমরা সমাজে মিলেমিশে থাকবো, বৌদ্ধদের সাথে আমরা সমাজে মিলেমিশে থাকবো। যদি সমাজে চলতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়, আমরা মুসলমানরা তাদেরকে সমস্যা থেকে উদ্ধারের ব্যবস্থা করে দিব। এটা ইসলাম আমাদেরকে শিখায়।
আজ যদি ওরা কোরআনের বিরোধিতায়, আল্লাহর বিরোধিতায়, নবীর বিরোধিতায় আমাদের সামনে ময়দানে অবতীর্ণ হয়, আল্লাহ বলে তোরা আমার দলের ব্যবসায়ীরা তখন আর ছাড় দিবি না। ময়দানে যখন লড়াই হবে তোরাও ওদেরকে মারবি, জাহান্নামে পাঠাবি, আর তোরাও শাহাদাতের পেয়ালা পান করে জান্নাতি হয়ে যাবি। চিল্লা এখন আল্লাহু আকবার। ভালো করে বুঝে নেন, আল্লাহ পাক বলেন যারা আমার সাথে ব্যবসায়ী তারা এমনই হয়।
আর এদেরকে আমি যে জান্নাতের ওয়াদা দিলাম, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন।
আল্লাহ বলে আমি যে মজবুত ওয়াদা করলাম, এটা তাওরাতেও করেছি, ইনজিলেও করেছি, এমনকি কোরআনেও করেছি। আমার সাথে যারা ব্যবসা করবে আমি আল্লাহ ক্রেতা তাদের জান মাল কিনে নেব, আর আমি তাদের বিনিময়ে জান্নাত দিব। এই ওয়াদা আমি আল্লাহ তাওরাতেও করেছিলাম, ইনজিলেও করেছিলাম, কোরআনেও আছে। আল্লাহ বলেন ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ,
আমি আল্লাহর চেয়ে নিজ ওয়াদা রক্ষাকারী অধিক ওয়াদা রক্ষাকারী আর কেউ হতে পারে না। আমার মালিক আল্লাহ বলেন, তোমরা আমার সাথে যে ব্যবসা করেছো, আমার সাথে যে ব্যবসা চুক্তিতে আবদ্ধ হয়েছো,
ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, তোমরা আমার সাথে যে ব্যবসার চুক্তিতে আবদ্ধ হয়েছো, এই ব্যবসার জন্য তোমাদের আনন্দিত হওয়া দরকার, তোমরা আনন্দিত হও। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ বলে এই ব্যবসার চূড়ান্ত ফলাফল হলো সফলতা। এই ব্যবসার ফলাফল হলো সফলতা, এটাই হলো মহা সফলতা।
একটা জবানও বন্ধ রাখবেন না, ভালোবাসার আওয়াজে বলেন, ইমানের আওয়াজে বলেন। আমরা চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করে নিতে চাই কি চাই না?
আসতে বলবেন না, জোরে বলেন। আপনি যে ব্যবসায়ী হবেন, আপনি যে ব্যবসা করবেন, কোন সিটিং, কোন দুই নাম্বার মানুষের সাথে ব্যবসা করবেন? কথা বলে না, ব্যবসা করবেন? কেন করবেন না? দুই নাম্বার। আর যদি লোকটা কোয়ালিটি সম্পন্ন হয়, সব দিক ঠিক থাকে, তাহলে তার সাথে ব্যবসা চলে। আমার মালিক আল্লাহ বলেন, তোমরা যদি আমার সাথে ব্যবসায়ী হও
তাহলে তোমাদের কিছু গুণ থাকতে হবে, কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, কিছু গুণ অর্জন করে নিতে হবে। গুণ ভালো করে উপলব্ধি করে নেন। আল্লাহ বলেন ব্যবসা করলে কিছু গুণাগুণ অর্জন করে নিতে হবে, একটা জবানও বন্ধ রাখা যাবে না। ইমানের আওয়াজ দিয়া বলেন, আমরা আল্লাহর সাথে ব্যবসা করার জন্য আল্লাহ যেই গুণগুলা অফার করলেন, যেই গুণগুলা অর্জন করার কথা বললেন, বলেন আমরা কোরআন থেকে এই গুণগুলার কথা জেনে মেনে চলতে চাই কি চাই না?
কথা আমার পিছে যারা, আপনাদের পিছে যারা আছে, ওই ভাইয়েরা চিন্তা করে যে আমরা হ্যাঁ না বললে তো আর হুজুর শোনেন, আমরা বলে লাভ কি, এজন্য ওনারা চুপচাপ। বলেন, ব্যবসায়ী হওয়ার জন্য আল্লাহ যেই গুণগুলোর কথা বলছেন, এখন আসবে, সংক্ষেপে বলবো, আমরা এই গুণগুলো অর্জন করে নিতে চাই কি চাই না? ইমানের আওয়াজে বলবেন, আমরা ওই গুণগুলো অর্জন করে নিতে চাই কি চাই না?
আমার মালিক আল্লাহ বলেন, এতক্ষণ পর্যন্ত কথা বলার পর এরপরে আয়াতে আল্লাহ বলেন, ঠিক আছে, যদি তোমরা ব্যবসায়ী হতে চাও, আমার সাথে সফল ব্যবসায়ী যদি হতে চাও, তাহলে আমি গুণগুলো তোমাদের সামনে প্রস্তাব, গুণগুলো ছেড়ে দিলাম, গ্রহণ করে নাও। এক নাম্বার আল্লাহ বলেন আত্তাইবুন, এক নাম্বারে তোমরা তওবাকারী হও, তওবাকারী হও। একটা জবান বন্ধ রাখা যাবে না, ভালোবাসার আওয়াজ দিয়ে বলবেন, হে মুসলমান নবীর আশিকের দল, আজ এই জান্নাতের বাগানে বসে আছেন, চিন্তা করেন ঘরে যাবেন, ঘুমাবেন, ঘরে যাওয়ার হায়াত আপনার কপালে নাও জুটতে পারে।
বহু ঘটনা এমন পাওয়া যায়, বহু ঘটনা। বারবার আল্লাহ আমাদের সতর্ক করেন, নজর দিয়া দেখেন বহু মানুষ হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়। দোকানদার, দোকানওয়ালা, বিবির সাথে কথা হলো, প্রচন্ড ঠান্ডা, খাবার গরম করে নাও, আমি আসতেছি, এসে খাবার খাবো, স্বাস্থ্য ভালো লাগে না, খাবার খাইয়া ঘুমাইয়া যাব। দোকানওয়ালা দোকানদার খাবার খাইতেও পারলো না, ঘরেও যাইতে পারলো না, হঠাৎ খবর চলে গেল, হঠাৎ খবর চলে গেল, তোমার হাজবেন্ড, তোমার স্বামী হঠাৎ করে ঘুরায় রাস্তায় পড়ে গেল। কি হলো? ডাক্তারের কাছে নেওয়ার আগে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মুহূর্তের মধ্যেই সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া অন্ধকার কবরে ঢোকায় দেওয়া হলো। বাস্তবতা এটাকেই বলে, কখন ডাক এসে যায় চলা যায় না। তুমি ভেবেছো কি আজ যদি তোমার মরণ হয়, এই রাত্রে যদি তোমার মরণ হয়, তোমার সন্তান আপন মানুষগুলা দ্রুত গতিতে কার্যক্রম চালায় দেবে, বলবে না ফজরের নামাজের পর পরই জানাজা দিয়া মাটির নিচে মুসিবতটাকে দাফন করে দিতে হবে। ভালো করে খেয়াল করে নাও, আমার মহল্লায় আল্লাহর একজন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। প্রোগ্রামে রওনা দিলাম এশার নামাজের আগে, প্রোগ্রামে রওনা দিলাম। তো প্রতিমধ্যে যাওয়ার পর হঠাৎ মোবাইলে ফোন আসলো, কান্নার আওয়াজ, বলে হুজুর আপনি কোথায়? আমি বললাম আমি প্রোগ্রামে রওনা দিয়েছি। বলে হুজুর আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কখন? বলে এই তো মাত্র ঘন্টাখানিক হয়। বললাম ভাইজান মাত্র ঘন্টা খানিক হলো আপনার বাবা দুনিয়া থেকে বিদায় হলো, আমি প্রোগ্রামটা সেরে তারপরে আসবো। বলে না না হুজুর না, অনেক মানুষ লাগায় দিছি, অনেক মানুষ কাজে লেগে গেছে, প্রচারও হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে প্রচারও করে ফেলেছি, অনেক মানুষ কাজে লাগায় দিছি, কবরও মোটামুটি হয়ে গেছে, খুব দ্রুত গোসল দিয়া 9টার আগেই তাকে কবরস্থ করব, কবর দিয়া ফেলবো। ওরে মুসলমান নবীর আশেকের দল, কলেজার টুকরা সন্তান বাবারে 2 ঘন্টার মধ্যে কবর দেওয়ার ব্যবস্থায় মগ্ন হয়, অথচ এই বাবা 50 বছর, 60 বছর, 70 বছর দুনিয়াতে অবস্থান করলো।